বিজয়ের আনন্দে মেতে উঠেছে গ্রামগঞ্জ শহরে বন্দরের সর্বস্তরের জনগণ। মনের খুশিতে অনেকেই মিষ্টি বিলাচ্ছেন, আবার অনেকেই রং খেলা করছেন। গ্রামের বিভিন্ন অঞ্চল থেকে বিজয় মিছিল নিয়ে শাহজাদপুরে বিরাজ করেন সাধারণ জনগণ। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শাহজাদপুর পৌরসভার সামনে সবাই তালে তালে একই সাথে মিছিল নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। সবার মুখে একই কথা, হই হই রই রই শেখ হাসিনা গেল কই। এই স্লোগান দিয়ে সর্বস্তরের জনগণ বিজয়ের মিছিলে অংশ নিয়েছেন। মিছিল শেষে সবাই সবার নিজ বাড়িতে ফিরে যায়, আর কিছু মানুষ সন্ধ্যা পর্যন্ত শাহজাদপুর পাইলট মাঠেই অবস্থান করে এবং অ্যাকশন অ্যাকশন বলে স্লোগান দেয়। এছাড়াও বিএনপি ও জামাতের বিভিন্ন কর্মীকে শাহজাদপুর পাইলট মাঠে দেখা যায়। সেই সাথে আমাদের ইউটিউব বা ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।